বললেন কে বলেছ সারা রাত নামাজ পড়বে ঘুমাবে না কে বলেছ দাঁড়াও যে সাবি বলেছেন ভয়ের চোটে ওই সাবির মুখ দিয়ে কোনো কথা বের হয় বিশ্বনাই বললেন খবরদার সারা রাত্রে যদি তাহাজ পড়ো ওই তাহাজ্জুদ আল্লাহর দরবারে কবুল হবে কেননা বিশ্বনবীর তাহাজ্জুদের সিস্টেম ছিল মনোযোগ দিয়ে শোনেন বিশ্বনবীর তাহাজ্জুদের সিস্টেম ছিল এসার নামাজের পরে বিশ্বনবী ঘুমায় যেতেন বিশ্বনবী এসার সালাতের পরে ঘুমিয়ে যেতেন মাঝরাতে বিশ্বনবী তাহাজ্জুদের জন্য উঠতেন তিন চার ঘন্টা তাহাজ্জুদের নামাজ পড়তেন ফজরের নামাজ রাগ দিয়ে আবার নবী ঘুমায় যেতেন আবার ওই ঘুম থেকে উঠে অজু ছাড়া দুই রাখাত ফজরের সন্ন্যাদ পড়ে তারপরে বিশ্বনবী ফজরের নামাজের ইমামতি করতেন সুবাহান আল্লাহ আর ওজরে সুবাহান আল্লাহ বলেন বিশ্বনবী ঘুম থেকে উঠে অজু করতেন না কারণ ঘুমালে নবীদের অজু ভাঙে না সুবাহান সারারাত সারা জেগে বিশ্বনবী তাহাজ্জুদ যুদ্ধ করেছেন এমন কোন হাদিস বিশ্বনবী আর সার নামাজের পরে ঘুমাতেন মাজরতাত যুত পড়তেন ফজরের আগে দিয়ে সামান্য একটু ঘুমাতেন এটার বলে পাওয়ার ন্যাপ দেখবেন অনেক ভাষায় ইজি চেয়ার থাকে এরকম ন্যাপিং করা যায় 10 মিনিটের একটা পাওয়ার ন্যাপ নিবেন অ্যালার্ম দিয়ে রাখবেন উঠে দেখবেন শরীরটা তরতাজা ঠিক কি না এরকম পাওয়ার ন্যাপ নিতেন ফজরের আগে ঘুমাতেন নামাজ পড়তেন আবার ঘুমাতেন আবার নামাজ পড়তেন ওয়া ইননা ফিল জাসাদিকা আলাইকা হা তোমার দেহেরও একটা হক আছে না নাই আপনি সারা রাত যদি নামাজ পড়েন দিনের বেলায় অফিস করতে পারবেন এজন্য বিশ্ব বললেন খবরদার সারা রাত নামাজ পড়বা না ঘুমাবা আবার নামাজ পড়বা ঘুমাবা আবার নামাজ পড়বা কবুল করে নিবে কে আবার যে সাহাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না বিশ্বনবী ওই সাহাবিকে আচ্ছা মতো ধমক দিলেন বললেন সারা বছর রোজা রাখলে রোজা কবুল হবে না ও ইন্নি আখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লাহু আমি তোমাদের মধ্য থেকে সবচেয়ে বড় মুত্তাকি বিশ্বনবী শুধু মুত্তাকি নয় তিনি ইমামুল মুত্তাকিন ঠিক কি না তিনি ইমামুল মুত্তাকিন বিশ্বনবীর চাইতে বড় মুত্তাকি হওয়া যাবে বিশ্বনবীর চাইতে বড় মুত্তাকি হওয়া যায় না বিশ্বনবীর চাইতে বড় बुजुर्ग হওয়া যায় না বিশ্বনবী বললেন খবরদার সারা বছর রোজা রাখা যাবে না আমি বিশ্বনবী হয়ে আমি মুত্তাকিদের ইমাম হয়ে সপ্তাহে রোজা রাখি মাত্র দুইটা জোরে বলেন কয়টা আমি শুধু সোমবার রোজা রাখি বৃহস্পতিবারে রাখি আর বাকি পাঁচ দিন আমি খাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য খাবেন আবার রোজা রাখবেন এটার নামই ইসলাম বিশ্ব বললেন আমি মাসে স্পেশাল তিনটা রাখি তেরো চোদ্দ পনেরো রোজা আছে নাই এর চেয়েও যদি বেশি কারো রোজা রাখতে মনে চায় তাহলে দাউদ নবীর সিস্টেমে রোজা রাখবা দাউদ নবী একদিন রোজা রাখতেন আরেকদিন দিন রাখতেন না আরেকদিন রাখতেন আরেকদিন দিন রাখতেন না কেউ বেশি রাখতে চাইলে এই সিস্টেমে রাখবা সারা বছর রোজা রাখলে রোজা কবুল হবে এই জন্য বিশ্ব নবী বলেছেন সৌম এ বেসাল নিষিদ্ধ আমাদের দেশের অনেক মা বোনেরা না জেনে লাগাতার রোজা রাখে মনে করো অনেক বড় মোত্তাকি হয়ে যেতেছে আসলে যে আমল নামে কিছুই উঠতেছে না এটা বুঝেই না আসলে নাই আরেক সাহি যিনি বললেন আহ ছিল আমি নারীদের কাছে যাব না আমি কোনোদিন বিয়ে করব না ওরেও দিলেন ধমক বললেন বিয়ে করব না কেন আমি নবী হয়ে ১৩টা বিয়ে করতে পারি তোমার কি প্রবলেম আমি নবী হয়ে বিয়ে করেছি ১৩টা আমার তো কিছু কমতি হয় নাই আমার তো বুজুর্গি কমে নাই আমার তো তাকওয়ার আর কিছু কমে নাই মুত্তাকি যদি হতে চাও বিয়ে করে এই হতে হবে কি না কি সুন্দর ইসলাম বিষ্ণবি তেরোটা বিয়ে করেছেন মূলত বিবিয়া ১১ জন দাসী জন। আর উম্মা রমলা বিনতে ছিল পড়েন বিশ্ব নবীর দাসী ছিল দুইজন একজনের এক জনের নাম হল রাইহান আর একদাসীর নাম ছিল মারিয়া পুরো নাম হলো মারিয়া আল সুবাহ সুবহানাল্লাহ পড়েন বিশ্বনাই বললেন আমি তো নবী হয়েছি আমার বউ আছে তেরোটা আমার তো নবুয়তের কিছু সমস্যা হয় নাই আমার তো তাকওয়ার কমতি হয় নাই আমার তো বুজুর্গি কমে নাই তুমি বিয়ে করবা না কেন আর নিকাহিন সুন্নতি ফামান রান সুন্নতি ফালাই বিয়ে করা আমি নবীর সুন্নাত আর আমার সুন্নাত কে যে ঘৃণা করে সে কখনো আমার উম্মত হতে পারে না আল্লাহ আকবর এই জন্য বিশ্বনবী যেটা শিখিয়েছেন সেটাই ফাইনাল বিশ্বনবী যতটুকু শিখিয়েছেন সেটাই ফাইনাল নাকি তারপরও নিজে বুজুর্গি করবেন তাকুয়াগিরি দেখাবেন আর এগুলো করা যাবে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম ও ইমানদাররা আল্লাহ আল্লাহর রাসূল যেটা বলেছে সেটাই ফাইনাল আল্লাহ আল্লাহর রাসূলের চেয়ে বেশি অগ্রগামী হয় না বেশি টপকে যাও না মাতব্বরি করো না কারণ আল্লাহ আল্লাহর রাসূল যা বলেছে তার বাইরে যে কাজ করলে কবুল হবে এরপরে আল্লাহ ইমানদারদের